লালা গিলে ফেলা হারাম, এজন্য থুতু ফেলে। চিন্তা,
রোজা রেখে থুতু গিললে কি রোজা হবে? দেখেন, আমাদের দেশে যারা নতুন
না, এখনো বুঝতে পারেননি যে আপনি থুতু গিলেন রোজার অবস্থায়। হ্যাঁ, কিছুক্ষণ আপনি মনে করে রাখেন যে কবার থুতু গিললাম এর মধ্যে।
এই থুথুকে যত বেশি প্রতিরোধ করতে যাবেন তত বেশি এটা উঠে আসবে। প্রতিরোধ বাদ দেন, ভুলে থাকুন, তাহলে আর উঠবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, এই পবিত্র রমজান মাসে সবার মনে একটা কিন্তু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটি হলো যে আমাদের মুখে থুতু বা লালা বা কফ যদি আমরা গিলে ফেলি তাহলে আমাদের রোজাটা কি ভেঙে যাবে? আমাদের রোজার কতটা ক্ষতি হবে? তো এদিকে ডাক্তার জাকির নায়েক ও শেখ আহমাদুল্লাহ সাহেব আরও অন্যান্য বক্তারা কিন্তু এই নিয়ে কিন্তু মতামত দিয়েছেন। তো ভিডিওকে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখলে আমরা বুঝতে পারবেন যে আমরা যদি থুতু বা কফ গিলে ফেলি তাহলে কি আমাদের রোজা ভেঙে যাবে, আমরা কি করণীয় করতে হবে যে আমাদের রোজাটা সম্পূর্ণ সঠিকভাবে হবে। তো চলুন আমরা সে বাবরে আলেমদের মুখ থেকে শুনে নেব। তারা কিন্তু এই নিয়ে কিন্তু তারা খুবই সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। তো ভিডিওটিকে ও না টেনে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এরকমই শিক্ষামূলক ভিডিও পেতে চান তো অতি অবশ্যই আমাদের আল্লাহ রাস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটি শুধু আমরা শিক্ষামূলকভাবে বানিয়েছি, তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন আমরা সে ডাক্তার জাকির নায়েক ও আর শেখ আহমাদুল্লাহ সাহেব আরও অন্যান্য বক্তার মতামতটা শুনে নেবো যে রোজা থেকে যদি আমরা থুতু বা লালা গিলে ফেলি তাহলে আমাদের রোজাটা কি সত্যি ভেঙে যাবে? চলুন আমরা সে বড় আলেমদের মতামতটা শুনে আসি।
ধরেন কোনো লোক তার নিজের মুখের লালা সেটা যদি সে গিলে ফেলে রোজা থাকা অবস্থায়, এই কাজের কি অনুমতি আছে?
যদি মুখের লালা গিলে ফেলার কথা বলতে হয়, এটা একটা নর্মাল ব্যাপার, ন্যাচারাল কাজ। বর্তমানে সায়েন্স আমাদের বলে যে প্রতিদিন আমাদের জিভে প্রায় কয়েক লিটার লালা উৎপন্ন হয়ে থাকে, আর এটা নর্মাল ন্যাচারাল যে মানুষ তার লালা গিলে ফেলবে, ভেতরে চলে যাবে, এটাকে অ্যাভয়েড করা যায় না। আল্লাহ পবিত্রকরণে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 185 বলা হয়েছে যে তোমরা রোজা রাখবে পবিত্র রমজান মাসে, অসুস্থ থাকলে ভ্রমণ করলে সেটা পরে রাখতে হবে। তারপরে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তোমাদের জন্য সহজ করে দিতে চান, তোমাদের কঠিন অবস্থায় ফেলতে চান না। পবিত্র কোরআনে সূরা হজ অধ্যায় নম্বর 22 আয়াত নম্বর 78 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের ব্যাপারে তোমাদের উপর কঠোরতা আরোপ করেননি। এখন লালা গিলে ফেলা তো যেহেতু একটা নর্মাল কাজ, আর আমি জানি রোজার সময় অনেকেই থুতু ফেলে, আমার অনেক বন্ধুও মনে করে যে লালা গিলে ফেলা হারাম, এজন্য থুতু ফেলে। চিন্তা করেন, সারাদিন যদি এই কাজটাই করেন নামাজও ঠিকমতো আদায় করতে পারবেন না, কারণ নামাজ পড়তে তো কয়েক মিনিট সময় লাগে, আর এই সময় মুখে লালা জমা হয়ে যাবে। এখন কি থুতু ফেলায় মনোযোগ দেবেন নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজে? যদি তখন কোরআন পড়েন তখন তো বাইরে থুতু ফেলতে হবে সব সময়। কিছু লোককে আমি জানি যারা সব সময় একটা পাত্র সাথে রাখে, সেই পাত্রে থুতু ফেলে, তারা নিয়মটা জানে না। তাহলে কেউ যদি মুখের লালা গিলে ফেলে, নর্মাল লালা যেটা সবসময় মুখে থাকে, এটাকে কোনোভাবেই অ্যাভয়েড করা যায় না। একইভাবে যদি কারো নাকে মুখে ধুলা যায়, ধরেন সে কোনো শহরে গেছে যেটা খুবই নোংরা, নাকে মুখে ধুলা, তখন জোরে শ্বাস নিলেন, কিছু ধুলা গেল ফুসফুসে বা অন্য কোথাও, এই সবেরই অনুমতি আছে, কারণ এগুলো সবই নর্মাল কাজ, আর এতে করে রোজা ভেঙে যায় না।
রোজা রেখে থুতু গিললে কি রোজা হবে? দেখেন, আমাদের দেশে যারা নতুন রোজা রাখে, বিশেষ করে কিশোর এবং বালক বয়সের পোলাপাইন, দেখবেন রোজা রাখার পর প্রথম প্রথম ঘন ঘন কেউ থুতু ফেলে। খেয়াল করছেন? একটু পর পরই ঘর থেকে বাইরে হয়ে যায়, বাইরে যে থুতু ফেলে আসে, বেসিনে চলে যায়, বেসিনে যে থুতু ফেলে আসে। নতুন নতুন রোজাদার হলে একটু বেশি করে। আর যারা খুব বেশি প্র্যাকটিসিং না, রোজার মাসলা মাসালা অত গভীরভাবে জানে না, তারাও একটু বেশি বেশি থুতু ফেলে, দেখবেন ঘন ঘন থুতু ফেলে। অথচ রোজা রেখে থুতু গিললে রোজার কোনো ক্ষতি হবে না। থুতু এটা আপনার ন্যাচারাল একটা বিষয়। থুতু যদি আপনি টোটালি ফেলতে থাকেন, একটুও না গিলেন, আপনি বাঁচবেন? মানুষই তো বাঁচবে না, গলা শুকাইতে মারা যাওয়ার অবস্থা তৈরি হবে। অতএব থুতু গিললে রোজার কোনো ক্ষতি হয় না। ভাইরা আমার, এখান থেকে একটা শিক্ষার বিষয় আছে, সেটা হলো রোজা রেখে নিজের থুতুটা গেলা যেটা হালাল নর্মাল ন্যাচারাল একটা বিষয়, সেটা পর্যন্ত আপনি গিলবেন কি গিলবেন না প্রশ্ন দিয়েছেন। তার মানে আপনার মধ্যে ভয় আছে যে আল্লাহ রোজাটা যেন কোনোভাবে না ভাঙে, পান করব না, আহার করব না, একটু এক ঢোক পানি পান করব না, পিপাসা আছে, হাতের কাছে পানিও আছে, চাহিদাও আছে, যোগানও আছে, তারপরও আমি সেটা করছি না, কারণ আল্লাহ নিষেধ করেছেন। মানুষের সামনেও করছি না, একাকীও করছি না। রোজা আমাদেরকে ট্রেনিং দেয় যে তোমার সামগ্রিক জীবনে এভাবে হারামের হাতছানি আসবে, তোমার টাকার দরকারও হবে, দুর্নীতি করার সুযোগও আসবে, তারপরও তুমি সেটাকে না বলবা। এটাই হলো রোজার শিক্ষা। রোজা তোমাকে সে ট্রেনিং দেয়। যেই লোক থুতুটা পর্যন্ত গিলবে কিনা সেটা নিয়ে টেনশনে আছে, মাসালা জিজ্ঞাসা করে, সেই লোক আবার Ramzan পরে কিভাবে হারাম খায়?
রোজার অবস্থায় জায়েজ বেশ এমন কিছু যেগুলি থেকে বেঁচে থাকা সাধারণত সম্ভব নয়। একটা আম কথা বললাম, তাহলে ওর মধ্যে বেশ কিছু জিনিস আসবে, আর নতুন নতুন জিনিস আসতে পারে। দু একটা এর উদাহরণস্বরূপ, যেমন বিভিন্ন কিতাবাদিতে লেখকরা উল্লেখ করেছেন যে নিজের থুথু গিলে নেওয়া। আমরা কতবার থুথু গিলছি বলেন তো দেখি? না, এখনো বুঝতে পারেননি যে আপনি থুথু গিলেন রোজার অবস্থায়? হ্যাঁ, কিছুক্ষণ আপনি মনে করে রাখেন যে কবার থুতু গিললাম এর মধ্যে, বিশেষ করে কথা বললে, এই যে আমি কথা বলছি থুতু আসতে আছে আসতে আছে আর অটোমেটিক যাচ্ছে ভিতরে। হ্যাঁ, আর যারা থুতু গিলে না তারা অবধের মতো রাস্তায় থু থু করে আর হাঁটে।
যাদের মনে সন্দেহ আছে হয়তো সে মুসলিম ভাইদেরকে ভিডিওটি আপনারা শেয়ার করবে।
হ্যাঁ, কিছু লোক আছে এরকম খারাপ স্বভাব আছে, ও রাস্তায় দেখবে না পেছন দিকে লোকজন আসবেই, ওদেরকে ঘৃণা লাগছে, আমাকেও ঘৃণা করছে, অথবা কাউকে কষ্ট হবে আমার দ্বারা, ও না এদিকে ওইদিকে থুতু ফেলতে থাকে। তাহলে থুতু গিলা এটা কাশপোটার মতো খারাপ নয়, সুতরাং এটা নোংরা জিনিস নয়। আর থুতু গিলা ছাড়া কোনো উপায় নেই, যাতে থেকে বেঁচে থাকা সম্ভব নয়। বললাম যেসব কাজ থেকে বেঁচে থাকা সম্ভব নয় সেগুলি রোজার অবস্থায় জায়েজ।
একটা হলো থুতু গিলা, আর একটা হচ্ছে রাস্তা দিয়ে হাঁটছেন ধুলো, গরুর পাল যাচ্ছে, বকরির পাল যাচ্ছে, গাড়ি চলছে, ধুলো দিয়ে আমাদের গাড়ি চলে না, কত ধুলো উড়ে, আর কত ধুলো নাক দিয়ে ঢুকে, হ্যাঁ, কত ধুলো মুখ দিয়ে ঢুকে, কুলি করেন তখন বুঝতে পারবেন যে জিভা ময়লা হয়ে আছে ধুলোতে, হা করেছেন ঢুকে গেছে ধুলো, কারণ ধুলো উড়ছে রাস্তায়। তো এই যে ধুলোগুলি যাচ্ছে ভিতরে, এতে রোজা নষ্ট হবে না? ধুলো বালি অথবা ঝড়, ঝড় বাতাস বইছে, কত ধুলো নাকে আর মুখ ভর্তি হয়ে যায়, এতে রোজা নষ্ট হবে না। এইরকমই কখনো কখনো কাশ ভিতর থেকে নাকের দিকে আসলো না, ভিতর থেকে ওই মাথা থেকে নেমে ভিতর ভিতরে চলে গেল, পেটে চলে গেল, তাই না? রোজা নষ্ট হবে? রোজা নষ্ট হবে না, কারণ এতে থেকে বেঁচে থাকা অনেক সময় সম্ভব নয়, বেঁচে থাকা সম্ভব নয়। কিন্তু যেটা মুখে চলে এসেছে, কাশ বা সর্দি মুখে চলে এসেছে, তাহলে সেটা ফেলে দেন, কিন্তু মুখে আসেনি, ভিতর থেকে নেমে ভিতর দিয়ে নেমে গেল।
প্রশ্ন, রোজা রেখে শুধু মুখে থুতু ওঠে, এই থুতু গিলে ফেললে কি রোজা হবে? কোনো সমস্যা নেই, থুতু এটা মুখের জিনিস, এটা কোনো খাবার নয়। তবে এই থুতুকে যত বেশি প্রতিরোধ করতে যাবেন তত বেশি এটা উঠে আসবে। প্রতিরোধ বাদ দেন, ভুলে থাকুন, তাহলে আর উঠবে না। যেহেতু এটা সেন্সিটিভ জিনিস, কল্পনার সাথে সম্পর্ক, যত কল্পনা করবেন, যত রোধ করতে চাইবেন তত বাড়বে। রোধ করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি প্রতিরোধ বন্ধ করে দেন, আপনার হতেই বন্ধ হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে রোজা রেখে যদি আমরা থুতু বা লালা ও কফ যদি গিলে ফেলি তারা কি কি করতে হবে, তা মাশাআল্লাহ এই নিয়ে কিন্তু খুবই সুন্দর তারা কিন্তু ব্যাখ্যা দিলেন। তো আপনারা আশা করি বুঝে গেছেন, ভিডিওটি সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পেরে গেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে হলেও কিন্তু আমাদের আল্লাহ রাস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এই চ্যানেলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিকে ভিডিও নিয়ে আসি, তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তো অতি অবশ্যই আমাদের শিক্ষামূলক ভিডিও পেতে হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।